মন্ডলী, আজকে আমরা আসছি সিলমুন এগ্রো প্রজেক্ট ২য় পর্ব নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কি হলুদ অবস্থা। তো আজকে এই প্রজেক্টের যিনি কর্ণধার, যে প্রজেক্টের যার সহায়তা না হলে এই প্রজেক্ট আজকে সম্পন্ন হতো না, ওনাকে আজকে এই বাগানটা দেখেন, আপনি নিজে দূরে দেখেন কত ভালো লাগে।
হ্যাঁ, এই যে দেখেন যে আমাদের অনেকগুলো অলরেডি সরষে চলে আসছে এবং ফুলগুলো।
সিলমুন এগ্রো প্রজেক্টের দ্বিতীয় পর্বের আমাদের যে রবি শস্যের যে কারিগর, রবি শস্য যার মাধ্যমে যার ডিরেকশনে সম্পন্ন করা হয়েছে, উনি হচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ার আবু বকর সিদ্দিক। তা আবু বকর সিদ্দিক এখন আমাদেরকে। মন্ডলী, আজকে আমরা আসছি সিলমুন এগ্রো প্রজেক্ট ২য় পর্ব নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কি হলুদ অবস্থা। তো আজকে এই প্রজেক্টের যিনি কর্ণধার, যে প্রজেক্টের যার সহায়তা না হলে এই প্রজেক্ট আজকে সম্পন্ন হতো না, ওনাকে আজকে আমরা নিয়ে আসছি। প্রথম পর্বে ওনার ব্যস্ততার কারণে আমরা নিয়ে আসতে পারিনি। তো আজকে আর যে প্রজেক্ট এত সুন্দর একটা অ্যাগ্রো প্রজেক্ট করেছেন, যার সহায়তায়, পরিপূর্ণ সহায়তায়, উনি হচ্ছেন আমাদের আলী ভাই। আমি গত পর্বে আলী ভাইয়ের নাম বেশ কয়েকবার নিয়েছি। তো আজকে আমি আলী ভাইকে প্রশ্ন করব যে উনি আসলে কিভাবে এই প্রজেক্টটা করলেন। তো আলী ভাই, আপনি যে এই প্রজেক্টটা করলেন, এই প্রজেক্ট করার পিছনে আপনার কি উদ্দেশ্য ছিল?
আমার উদ্দেশ্য ছিল যে আমি যতটুকু দেখেছি যে আমাদের দেশে তেল জাতীয় যে মানে তেল যে উৎপাদনটা খুবই কম হয়। তো বিদেশ থেকে প্রচুর পরিমাণে তেল আমদানি করে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা চলে যাচ্ছে। তো সেটা একটা বিষয় ছিল। তো এখানে আমাদের বৈদেশিক মুদ্রা যাওয়ার কারণে আমাদের অর্থনীতিতে একটা বড় ধরনের ধাক্কা ছিল। তো যার কারণে আমি ভেবেছি যে আমাদের পতিত অনেক জায়গা পড়ে আছে, এই জায়গাগুলো কিভাবে কাজে লাগানো যায়। তো কাজের ফাঁকে ফাঁকে আমার স্টাফ যারা ছিল তাদেরকে আমি মানে তাদেরকে উৎসাহিত করতাম যে তোমরা অবসর সময়টুকু কাজ করো। তো ওইখান থেকেই আসলে জিনিসটা মাথায় ঢুকছে।
আসসালামু আলাইকুম।
তো সেখানে সরিষা আমার প্রথম চাষ এটা। আমি আগে কখনো আসলে চাষি ছিলাম না, কিন্তু শখ হলো যে আমি যেহেতু দেশের তেলের চাহিদাটা খুব বেশি, উৎপাদন কম, তো আমি একটু দেখি না এটা চাষ করে কি রেজাল্ট পাওয়া যায়।
না, আমি আপনার এই এগ্রো প্রজেক্টে শুধুমাত্র যে সরিষা তা কিন্তু না, আমি আপনার দেখলাম যে রবি শস্য অনেক কিছু আছে।
জি।
যেমন ধরেন আমরা দেখলাম আপনার এই পেঁয়াজ, তারপরে হচ্ছে বাঁধাকপি, তারপরে আপনার এই লাউ জাতীয় রবি শস্য যে লাউ আছে, লাউ গাছ, তারপরে চাল কুমড়া, আরো অনেক কিছু আছে।
জি, হ্যাঁ।
এটা কারণটা কি?
এটা কারণ হলো যে পুষ্টি চাহিদা মেটানোর জন্য আমাদের দেশে তো এমনিতেই অর্থনৈতিক অবস্থা খারাপ, মানুষের ক্রয় ক্ষমতার মানে তার ওই পরিমাণ টাকা নাই। তো যার কারণে আমি চেষ্টা করেছি যে যেখানে যতটুকু জায়গা আছে সবাইকে উৎসাহিত করেছি যে আপনি ওখানে চাষ করেন, এখান থেকে আপনি খাবেন, কোম্পানির স্টাফরা খাবে, আমরাও খাই। তো সেখানে কি হলো, আমাদের দেশের একটা সাশ্রয় হলো, আমাদের দ্রব্যমূল্যের যে পরিমাণে দাম, তো আমি যদি কিছু উৎপাদন করতে পারি সেখানে লোকজনের উপকার হলো। তো সেখান থেকেই মূলত চাষ করা। আর এখান থেকে আমি ওদেরকে উৎসাহিত করতেছি যে আসো, তুমি এই পতিত জায়গায় চাষ করো এবং তোমার যে জায়গা আছে সেখানে তুমি চাষ করবে। অনেকেই চাষ করতে জানে না বা
ওকে। আর আপনি, আমি যেটা মনে করি, অর্থাৎ এই যে আপনার যে বাগানটা করছেন, বাগানে কি কোনো লভ্যাংশ বা লাভের জন্য কোনো কিছু আছে কিনা?
না, এখানে কোনো লাভের বিষয় আমরা মাথায় রাখি না, একেবারেই নিজেদের ভিতরে আমাদের স্টাফরা, আমরা নিজেরা এগুলো ভোগ করব এবং এখানে কোনো বাণিজ্যিকভাবে কোনো চাষ না।
গুড। তার মানে কি আমরা কি ধরে নিতে পারি যে এটার মধ্যে কি আপনি কোনো কীটনাশক বা অন্য কোনো কিছু সার বা বিষাক্ত কোনো কিছু ব্যবহার করছেন কিনা?
না না, আমরা কোনো কীটনাশক ব্যবহার করি নাই। সরিষা বপন করার আগে আমরা কিছু জৈব সার, গোবর সার দিয়েছিলাম, কিছু ছাই দিয়েছিলাম। এরপরে আমরা সরিষাটা বপন করে হালকা একটা সেচ দিয়ে দিয়েছি।
মাশাআল্লাহ। তার মানে আমরা ধরে নিতে পারি যে এটা একটা 100% অর্গানিক প্রজেক্ট।
জি জি, আমার এখানে আমি যতগুলো আপনার পেঁয়াজ বলেন, তারপরে বাঁধাকপি যা আছে, কোনো কিছুর ভিতরে আমরা রাসায়নিক সার ব্যবহার করি নাই।
গুড। তার মানে এই প্রজেক্টটা যে নিশ্চয়ই আপনার একার পক্ষে সম্ভব হয় না, আপনার সহযোগিতার প্রয়োজন ছিল। তো এই ক্ষেত্রে যদি আপনি বলতে চাই বা আপনি যদি বলতে চান যে আসলে এই প্রজেক্টের কাজের জন্য কার কার সহযোগিতা আছে?
আচ্ছা, এখানে আমাদের সিমুনের যতগুলো স্টাফ ছিল সকলেরই ভূমিকা আছে। সবাই আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে, সরষা নিড়াইছে, বীজ বপন করছে। তো এর বাইরেও বিশেষ যেগুলো না বললেই নয়, যেমন বক্কার সাহেব আমাদের যিনি চিফ ইঞ্জিনিয়ার, উনি, মিন্টু, তারপরে এনামুল, ওরা প্রত্যক্ষভাবে এগুলো উৎসাহিত করেছে। তো সেখান থেকে আমি অনুপ্রাণিত হয়ে।
যাক, গুড। তা আমরা একটু তাহলে চলেন, আমরা আপনার এই বাগানটা একটু যাই।
জি।
আমি যেটা দেখতেছি আপনার এই গাছগুলো খুব সুন্দর। এত সুন্দর হওয়ার পিছনে আমি যেটা বললেন যে আপনি গোবর সার ব্যবহার করছেন এবং ছাই ব্যবহার করছেন। আসলে বাগানটা দেখেন, আপনি নিজে ধরে দেখেন কত ভালো লাগে।
হ্যাঁ, এই যে দেখেন যে আমাদের অনেকগুলো অলরেডি সরষে চলে আসছে, এবং ফুলগুলোও অনেক সুন্দর, আরো সরষে আসবে। তো এই মাটিটা আসলে মানে জৈব সারের যে কি পরিমাণে ক্ষমতা, সেটা আসলে আমি বুঝতে পারছি এই চাষটা করে, যে সেখানে কি পরিমাণ ফলন হয়েছে।
তাই তো আসলে আমরা দেখতেছি খুব সুন্দর আপনার বাগানটা এত চমৎকারভাবে হলুদ আকার ধারণ করেছে।
জি।
দেখেন কোনো কোনো মশা মাছি বা অন্য কোনো কিছু কিন্তু নাই, জাস্ট শুধুমাত্র যারা আসতেছে পরাগায়ন করার জন্য এই মৌমাছি বা এই ধরনের শুধু আসতেছে, অন্য কোনো কিছু কিন্তু নাই। হ্যাঁ, কোনো পোকা মাকড় আমি কিন্তু চোখে দেখতে পাইনি, বা আপনার বিষাক্ত বা বিচ্ছু জাতীয় কোনো কিছু কিন্তু আমরা এখনও এটাতে দেখতে পাইনি। তো আমি আসলে খুবই আনন্দিত যে এজ এ আমরা এই আমাদের নিজস্ব প্রজেক্ট, আমাদের সিলমুন এগ্রো প্রজেক্ট আমরা এই দ্বিতীয় পর্ব করতে পারতেছি, এটা আমার জন্য খুব আনন্দের বিষয়। কারণ প্রথম প্রজেক্টে যখন আমি প্রথম পর্ব যখন করেছি তখন শুধুমাত্র আপনি বীজ বপন করেছেন এবং সামান্য পরিমাণ ধরেছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে বাগানটা আসলে কত চমৎকার, খুব সুন্দর, খুবই দেখার মতো হয়েছে। তো আপনাদেরকে অবশ্যই আবেদন করব, যদি কেউ যদি দেখতে চান এই বাগান, আলী ভাইয়ের সহায়তা বা আলী ভাইয়ের মাধ্যমে আপনারা এই বাগানটা ভিজিট করতে পারেন। 100% অর্গানিক এবং এখানে কোনো বিষ ব্যবহার করা হয়নি, কীটনাশক ব্যবহার করা হয়নি, সব কিছু এখানে অর্গানিক পদ্ধতিতে করা হয়েছে। এবং এটা অবশ্যই আপনার ধরে নিতে হবে যে এই প্রজেক্টে কোনো লাভের আশায় করা হয়নি, কোনো লাভ বা বাণিজ্যিক কোনো উৎপাদন হবে এই ধরনের কোনো কিছুতে না। এটা সম্পূর্ণভাবে ব্যবহার করা হবে নিজস্ব, অর্থাৎ যারা স্টাফ আছে এবং যারা এই কাজের সাথে সম্পৃক্ত এবং যারা এই প্রজেক্টে যারা এমপ্লয়িজ আছে তাদের মধ্যে এই ফসলটা বিতরণ করা হবে। তো এইভাবে যদি আপনাদের সামান্যতম জায়গা থাকে, আমি আপনাদের কাছে আবার আবেদন করব যে আপনারা অবশ্যই কোনো জায়গা পতিত করে রাখবেন না, আপনাদের জায়গা কোনোভাবেই যেন ফেলে না থাকে। উৎপাদন করুন, উৎপাদনের সাথে সম্পৃক্ত হন, উৎপাদন করবেন, দেশের লাভবান হবে, অর্থনৈতিক সাশ্রয় হবে। এবং আমি আপনাদের এই প্রজেক্টের শুধু সরিষা না, আরও যেই কাজগুলো হয়েছে, যে ফসলগুলো ফলানো হয়েছে, আমি আপনাদেরকে প্রতিটাই দেখাবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন। সিলমুন এগ্রো প্রজেক্টের দ্বিতীয় পর্বের আমাদের যে রবি শস্যের যে কারিগর, রবি শস্য যার মাধ্যমে যার ডিরেকশনে সম্পন্ন করা হয়েছে, উনি হচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ার আবু বকর সিদ্দিক। তা আবু বকর সিদ্দিক এখন আমাদেরকে রবি শস্যের যে বিভিন্ন ফসল যে ওনারা ফলিয়েছেন, তো ওইগুলো আমাকে দেখাবেন এবং বোঝাবেন। বকর সাহেব, আপনি তো, আমি জানি যে আপনি আপনার গ্রাম হচ্ছে রাজবাড়ি।
ফরিদপুর। রাজবাড়ী।
ওকে, তো রাজবাড়িতে কিন্তু প্রচুর পরিমাণ ফসল হয়। আপনি ওইখান দিয়ে কি মানে ওই আইডিয়াটা কি আপনি সিলমুনে অ্যাপ্লাই করছেন কিনা?
না, আইডিয়াটা ওইটা না, বিষয়টা হলো আমরা তো সবাই কৃষকের ঘরে সন্তান। হ্যাঁ, তো দিন শেষে সবাই কৃষকটাই আমাদের মনে প্রাণে। তো আমরা চেষ্টা করি যে যেখানে একটু জায়গা ফাঁকা থাকবে সেখানেই কিছু কৃষি রবি শস্য এগুলো উৎপাদন করে নিজেদের চাহিদাটা পূরণ করা, পাশাপাশি আমরা যারা স্টাফ আছি, কর্মচারী কর্মকর্তা যারা আছে প্রত্যেকের চাহিদাগুলো পূরণ করা। তো সেই কৃষির আঙ্গিকেই এই চাষগুলা করা হয়েছে। তো আমরা এবারে প্রথম মানে অনেক ধরনের আইটেম করছি। এর আগে আমরা দেখা গেল লাল শাক, ডাঁটা শাক, দু একটা আইটেম গুলো করছি, পুঁই শাক এগুলা, কিন্তু এবারে আমরা প্রায় 20 রকমের উপরে আইটেম আমরা এগুলো চাষ করছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তার মানে এই সবজিটা কি শুধু বিক্রির জন্য না অন্য কোনো উদ্দেশ্যে এটা ব্যবহার?
না না না, এখান থেকে একটা সবজি বিক্রি করা হয় না, এটা আমাদের যারা আমরা আছি আমাদের নিজস্ব চাহিদার জন্য,
মাশাআল্লাহ। তার মানে হচ্ছে যে এটা অবশ্যই আমি এটা বলবো অর্থনৈতিক সাশ্রয়, কারণ আপনার তো এই সবজিগুলো বাইরে থেকে কিনতে হতো, এখন আর এটা কিনতে হচ্ছে না আপনাদের জন্য, আপনাদের চাহিদা আপনারা নিজেরাই মেটাচ্ছেন।
অর্থনৈতিক স্বাস্থ্য, রাইট? কিন্তু হ্যাঁ হ্যাঁ, সেটাই নিজেদের মেটাচ্ছি।
তার মানে কি মানুষের জন্য, জনগণের জন্য কি বলবেন?
না, জনগণের জন্য বলবো নিজস্ব নিজের বাড়ির আশেপাশে যে জায়গাগুলো আছে, ফাঁকা জায়গাগুলা, সবাই চেষ্টা করবেন সেই জায়গাগুলায় নিজেরা যে সবজিগুলা খাই ওইগুলা নিজেদের চাষ থেকে চাষ করলে একটা অর্গানিক খাবার পাওয়া যাবে এবং ভেজাল মুক্ত খাবার পাওয়া যাবে।
কেন যেহেতু আমরা নিজেদের জন্য খাবার উৎপাদন করব, সবজি উৎপাদন করব, সেহেতু আমাদের কিন্তু বিষাক্ত বা রাসায়নিক কীটনাশক এগুলো ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা আমি মনে করি না।
না না, এখানে আমরা কোনো প্রকার বিষাক্ত কোনো ইউজ করিনি। আমরা এখানে সব অর্গানিক আপনার জৈব সার, গোবর সারগুলা এখানে মেন ফোকাস দেওয়া হয়েছে। তো কিছু দেওয়া হয় যখন আপনার ওই পোকা লাগে, পোকার কিছু স্প্রে দেওয়া হয়, কিন্তু এ বাদে কোনো ধরনের আপনার রাসায়নিক কোনো সার ব্যবহার করা হয় না।
তাহলে আপনি আমাকে পুরো আপনার যতগুলো বাগান করেছেন সবগুলো বাগান আপনি আমাকে দেখাতে হবে, দেখাবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ আসেন।
ওকে। দর্শক মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর হৃষ্টপুষ্ট এবং চমৎকার আমাদের বাঁধাকপি। তো বকর সাহেব ধরেছেন, খুব ভালো লাগেছে নাকি বকর সাহেব? আপনার এই উৎপাদনে আপনার কতটুকু আনন্দ?
পুরোটাই আনন্দ, উৎপাদনে পুরোটাই আনন্দ, কারণ উৎপাদনের সাথে থাকলে মন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেটাই অবশ্যই। আবার দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে কত চমৎকার বাঁধাকপি, এখানে খুব সুন্দর বাঁধাকপির হয়েছে, ফলন হয়েছে। এখানে আমি আবারও বলি যে এটা কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে করা নয়। সিলমুন এগ্রো প্রজেক্ট করেছে শুধুমাত্র নিজেদের চাহিদা পূরণের জন্য। যেহেতু ওনাদের পতিত জায়গাগুলো রয়েছে, সেই পতিত জায়গাগুলোকে ব্যবহার করার জন্য সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে এবং ভবিষ্যতে আরও জায়গা যা আছে পতিত জায়গাগুলো সবগুলোই আমরা ব্যবহার করতে পারবো এবং আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারবো।
আসুন আমরা এবার অন্য একটি সবজির ফসলে চলে যাই। এখানে সরিষা চাষ করা হয়েছে জাস্ট সবজি হিসেবে খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষার যেগুলো ফলন হবে সেটার জন্য মাঠ আলাদা এবং যেটা সবজি হিসাবে খাবে, সবজি হিসাবে খাওয়ার জন্য ওনারা ছোট্ট পরিসরে করেছে, যা প্রতিদিনের সবজির চাহিদাগুলো পূরণ করা হয় এখান থেকে। তো এটা খুবই ভালো। আর আমি মনে করি আবারও বলবো যে একটা অর্গানিক ওয়েতে, অর্গানিক পদ্ধতিতে আপনার যে চাষ করা হচ্ছে, তো বিষমুক্ত খাবার সরবরাহ করছে সিলমুন এগ্রো। তো আমি আবার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আপনাদের যদি সামান্যতম জায়গা থাকে সেই জায়গাগুলোকে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। ব্যবহার করে ফসল ফলান, দেশের উন্নয়নে অবশ্যই অবদান রাখুন, অর্থনৈতিক সাশ্রয়ে অবদান রাখুন। দর্শক মণ্ডলী, আমরা এখন আসছি পেঁয়াজের বেড। আপনি দেখতে পাচ্ছেন পেঁয়াজের বেডগুলো কত সুন্দরভাবে উঠেছে। এখানে পেঁয়াজের বেড কতটুকু জায়গার মধ্যে করা হয়েছে বক্কর সাহেব?
আমরা পরীক্ষামূলকভাবে 2% জায়গা।
2% জায়গায় পরীক্ষামূলকভাবে পেঁয়াজের চাষ করা হয়েছে। তো দেখা যাক রেজাল্ট কেমন হয়। তবে দেখে খুব ভালো লাগছে যে পেঁয়াজের বেডটা খুব সুন্দর পরিপূর্ণভাবে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আশা করি এটা কতদিন হলো আপনার এই পেঁয়াজের বেডটা লাগানো হয়েছে?
12 দিন।
12 দিন। আজকে 12 দিন দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন 12 দিনে পেঁয়াজের চারাগুলো খুব সুন্দর হয়ে উঠেছে। তো আশা করি আমাদের এই কষ্টার্জিত ফসল ইনশাল্লাহ আমরা উঠাতে পারব। জানেন যে পেঁয়াজের যে দুর্মূল্য, প্রচুর পরিমাণ সময় অসময়ে খুব মূল্য বৃদ্ধি পেয়ে থাকে। তো আমি মনে করি যদি পেঁয়াজের চাষ করেন তাহলে এইভাবেও আমাদের চাহিদাগুলো পূরণ করতে পারবো, অর্থনৈতিক সাশ্রয়ে ভূমিকা রাখতে পারবো। দ্বিতীয় বাগান এটি খুব চমৎকার বাগান, দেখতে খুব ভালো লাগছে এবং সবুজ থেকে পরিপূর্ণ হলুদ ধারণ করেছে। সিলমুন এগ্রো প্রজেক্টের একটি যুগান্তকারী পদক্ষেপ, সবার মধ্যেই বিতরণ করা হবে, কোনো অর্থনৈতিক উদ্দেশ্য লাভবানের জন্য নয়, নিজেদের মধ্যে বিতরণের জন্য। তো এটি আমি মনে করি সিলমনের আসল সৌন্দর্য। আমরা এখন রসুন বেড চলে আসছি, রসুনের বেড এটা দেখতে পাচ্ছেন, রসুন বেশ ভালোভাবেই হচ্ছে। তো সিলমন পরিকল্পিতভাবেই বাগানটি করেছে। রসুনের বাগান, পেঁয়াজের বাগান, তারপরে আপনার বিভিন্ন ফসলের বাগান করা হয়েছে, হলুদ করে আপনার সরষার বাগান তো দেখেছেন। তো এটা হচ্ছে এখন আমরা দেখালাম আপনাকে রসুনের বাগান, রসুনের বেড। আশা করি যখন পরিপূর্ণ অর্থাৎ ফসল উঠবে আমরা তৃতীয় পর্ব আপনাদের জন্য নিয়ে আসব, যখন ফসল উঠবে। তো সে পর্যন্ত অপেক্ষা থাকতে হবে। তো আমি আবারও একই কথা, একই বক্তব্য আমার সবসময় থাকে, অর্থনৈতিক সাশ্রয়ে ভূমিকা পালন করতে হবে আমাদের সবাইকে। আর পাশাপাশি দেখুন একটা লাউ গাছ, লাউয়ের বাগান, খুব চমৎকার লাউ এসেছে। আর একটি লাউ গাছেও লাউ এসেছে, খুব ভালো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে টমেটো চারা লাগানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের কোনো বালাইনাশক যে ব্যবহার করা হয়নি। এবং এই গাছগুলো দেখলে যা দেখতে পাবেন বা বুঝতে পারবেন যে এখানে দেখুন আপনারা দর্শক মণ্ডলী, পোকা মাকড় ধরেনি বা ছত্রাক কোনো আক্রমণ হয়নি। তার মানে এখানে ছত্রাক মুক্ত একটি পরিপূর্ণ সুস্থ টমেটো বাগান, খুব স্বল্প পরিসরেই করেছে, সবই পরীক্ষামূলকভাবে করা। আর পাশাপাশি দেখুন এখানে হচ্ছে করলার চাষ করা হয়েছে। করলা ইতিমধ্যে করলা ধরা শুরু করেছে। তো বেশ ভালো, আমার খুব ভালো লেগেছে এই বাগানটি পরিদর্শন করতে পেরে, আপনাদেরকে উপস্থাপন করতে পেরে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি আপনাদেরকে খুব একটা অর্গানিক বা ভালো প্রজেক্টগুলো দেখাতে পারবো না, কারণ আপনারাই হচ্ছেন আমার প্রাণ। আপনারা যদি আমাকে সহায়তা করেন, লাইক করেন, কমেন্টস করেন বা অবশ্যই পরামর্শ দিবেন। পরামর্শ ব্যতীত আমরা কোনো কিছু করতে পারবো না। আর যেহেতু আমরা সত্যিকার অর্থেই কৃষক না, বাট আমরা চাকরিজীবী মানুষ, চাকরির পাশাপাশি যখন একটু সময় পাই সে সময়ই আমরা এই চাষগুলো করে থাকি, আমাদের চাহিদাগুলো আমরা পূরণ করে থাকি। খুবই চমৎকার লাউ গাছ দেখা যাচ্ছে। লাউ খুবই পুষ্টি সম্পন্ন, রোগবালাই মুক্ত। এবং এখানে দেখেন যে খাবারে যে ঘাটতি নেই তার বড় প্রমাণ, কোনো গাছের পাতা হলুদ বা হলুদাভ বা কোনো কিছু হয়নি, বা পোকামাকড় ধরেনি, বা কোনো রোগাক্রান্ত হয়নি। তো আপনাদেরকে আমি এই প্রজেক্টটা দেখাতে পেরে সত্যি খুব আনন্দিত। আপনি মনে করি আপনারা অবশ্যই পতিত জায়গা থাকবে, সেই পতিত জায়গাগুলো আপনারা পরিপূর্ণভাবে ব্যবহার করবেন। আজকে আমরা আপনাদেরকে Silmoon Agro প্রজেক্টের ২য় পর্ব দেখানোর জন্য আসছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা চেষ্টা করেছি, যেহেতু একটি অর্গানিক প্রজেক্ট, 100% অর্গানিক প্রজেক্ট, এই প্রজেক্টের মাধ্যমে সবাইকে উৎসাহিত করা। আমার উদ্দেশ্য হলো আপনারা অর্গানিক ওয়েতে বাগান করেন, নিজের পরিবারের চাহিদা পূরণ করুন, দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা পালন করুন এবং যে সামান্যতম জায়গাও যদি আপনি ব্যবহার করতে পারেন, একটা ফসলও যদি উঠতে পারে, দেখবেন আপনার মধ্যে আনন্দটা কতটুকু বেড়ে যায়। তো সেই আনন্দটা যেন সবসময় থাকে এই কামনা করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।